জয়গুরু। নূতন প্রান দাও। শ্রী শ্রী ঠাকুর চেয়েছিলেন পৃথিবীর আপামর মানুষ হোক শুভবুদ্ধি সম্পন্ন, যুগ সচেতন ও সপ্রতিভ। আমাদের আচার্য পরম্পরা সেইভাবে সেই পথেই অগণিত মানুষকে শুভের পথে, আলোর পথে চালিত করে চলেছেন। শুরু থেকে আজও সেই নীতিই বজায় আছে। যুগের প্রয়োজনে শুধু রীতিরই আধুনিকীকরণ হয়ে চলেছে, রূপ কিন্তু তার অখণ্ডভাবেই বাঁধা আছে চিরন্তন কাঠামোতে। আমাদের বর্তমান আচার্যদেব দেখতে চান আমরা যারা প্রিয় পরমের সঙ্গে সংযুক্ত হয়েছি তারা যেন পরিবার পরিজন সবাইকে নিয়ে ঠাকুরমুখী মানব সেবায় নিয়োজিত থাকি। এর আগেও এই সেবা চলত, বাড়ির পুরুষেরা বাইরের পৃথিবীর সঙ্গে সংযুক্ত থাকতেন। বর্তমান আচার্যদেব চাইলেন এই কাজে সমানভাবে বাড়ির মহিলারাও এগিয়ে আসুন এইবার। এখন অনেক পরিবারই নরনারীর যৌথ উপার্জনে নির্ভর করে চলে। নারীকে ঘরে বাইরে সমানভাবে নিতে হয়েছে তার কর্মঠ ভূমিকা। আগে একজন পুরুষ যেমন বাইরে বের হতো, ঠিক তেমনভাবেই বাড়ির মহিলারাও আজ ঘরের গণ্ডি ছড়িয়ে পৃথিবীর আঙিনা ছুঁয়েছে। শুধু আঙিনাতেই নয়, মহিলারা এখন পা রাখছেন মহাকাশেও। নারীর এই জাগরণ সম্ভব হয় পুরুষের সৎ উদার ইচ্ছায় আর নারীর আত্মবল আর উদ্যম অটুট থাকলে। প্রতি সন্ধ্যায় আশ্রমিক মায়েরা সংসারের কাজ গুছিয়ে রেখে যে যতটুকু সময় পান আচার্যদেবের সান্নিধ্যে সমবেত হন রোজই। নাটমণ্ডপে তিনি প্রতিদিনই জীবনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। বিশ্বের জটিলতম সমস্যাগুলির সমাধান নির্ণয় থেকে আরম্ভ করে ছোট বাচ্চাদের সঙ্গে শিশুর মতো মিশে গিয়ে সর্বজনের উপভোগ্য স্নেহ পরিহাস করা পর্যন্ত। তাঁর ব্যক্তিত্বের ব্যাপ্তি ছড়িয়ে পড়ে অপরিমেয় সমুদ্রের মতো। কখনো খুব ছোটবেলায় স্মৃতি রোমন্থন করেন, কখনো ছোট ভাইদের সঙ্গে বাল্যবন্ধুদের সঙ্গে খেলার মাঠে সরস কাহিনী, মায়ের কথা, বাবার সঙ্গে জড়িয়ে থাকা জীবনের কত কত ঘটনা তার বলার গুণে জীবন্ত হয়ে ওঠে। সেই সঙ্গে দূর দূর থেকে আগত দর্শনার্থী মানুষের জীবনে জটিল সমস্যাগুলির সমাধান প্রদান তো আছেই, আর সবের মধ্যে অন্তর্বাহিনী নদীর মতো বয়ে চলে তার যাজনের স্বর্গ সৌরভ। প্রায় প্রতিদিনই এই আনন্দযজ্ঞের পূর্ণাহুতি হয় সঙ্গীতের মাধ্যমে। আশ্রমিকরা দিনের শেষে শ্রান্তি ভুলে যে যার ঘরে ফিরে যান সুরের মূর্ছনা কানে নিয়ে। আশ্রম পরিবারগুলিকে আনন্দে রাখতে আচার্যদেবের সংবেদনশীল মন আর বাস্তব বুদ্ধি সৎসঙ্গী দাদা ও মায়েদের জীবনকে প্রতিদিন প্রতিনিয়ত আনন্দে ভরসায় ভরিয়ে রেখেছে।
প্রতিটি জীবনকে আনন্দে রাখতে কত কী পরিকল্পনা বাস্তবায়িত করে চলেছেন তিনি। বিপরীতে আমাদের নিষ্প্রিয়, নিশ্চেষ্ট, উদাসীন আচরণ থেকে পাওয়া কষ্টের উপেক্ষা করে অসীম ধৈর্য, শৌর্য, অধ্যবসায় নিয়ে তিনি নিরন্তর চলেছেন। মনে আছে, যখন আমরা দুই বোন এবং আশ্রমিক আরও দুই বোন জয়া ও ভক্তি একসঙ্গে বর্তমান আচার্যদেবের মাধ্যমে স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করি, সেই ভোরে তিনি সারা জীবনের গুরুত্বপূর্ণ একটি কথা আমাদের বলেছিলেন, যা আমাদের বিচারবোধকে কিশোরী বেলায় চৌকাঠ থেকে এক ঝটকায় নারীত্বের আদিগন্ত বিস্তৃত মাঠে পৌঁছে দিয়ে স্বাবলম্বী হবার শিক্ষা দিয়ে গিয়েছিলেন। আমরা যারা আশ্রমে থাকি তারা দেওঘরের বাইরে কোথাও গেলে বাড়ির গুরুজনদের সঙ্গে আচার্যদেব ও অন্যান্য গুরুজনদের অনুমতি ও আশীর্বাদ নিয়ে তবেই বাইরে যায়। স্বস্ত্যয়িনী দেবার পর সেই ভোরে তিনি বলেছিলেন, আশ্রমে যদি গুরুজনরা ইষ্টকাজে বাইরে থাকেন আর তোমাদের কোনো চাকরির কল লেটার আসে বা বড় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার থাকে, তবে তোমরা কি করবে? আমরা সবাই চুপ। তিনি বললেন, জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার সময় যদি হিতাকাঙ্ক্ষী গুরুজনদের সান্নিধ্য পরামর্শ না পাওয়া যায়, তখন নিজের বুদ্ধি ও বিবেচনা বোধ খাটিয়ে সেই কাজটি সুসম্পন্ন করা উচিত। কারণ শুভ মুহূর্ত জীবনে ক্ষণস্থায়ী হয়, তাকে চিরস্থায়ী করতে হবে। দীক্ষায় যে দক্ষতা সঞ্চিত হয় তাকে জীবনে প্রয়োগ করে জীবনের সুসময়কে দীর্ঘস্থায়ী করতে হবে। তিনি আধুনিক, তিনি শিল্পমনস্ক, তিনি নান্দনিকতার কদর জানেন, তিনি নীরবে সেবা করতে ভালোবাসেন। সৎসঙ্গের বহু মানুষই তার দয়ার দানে আজও বেঁচে বর্তে আছে, অথচ তিনি নিজে এই বিষয়ে নীরব। যারা উপকৃত হয়েছে তারা বিশ্বাসভাজনের কাছে বলেছে, শ্রী শ্রী ঠাকুর চেয়েছিলেন যেন আমরা সকলেই যেন দক্ষ, বুদ্ধিমান, তীক্ষ্ণ ও করিতকর্মা হয়ে উঠি, আর তার মধ্যে যেন রসবোধ থাকে। আচার্যদেব আমাদের জীবনের সেই উঁচু তারে বেঁধে দিতে চান। তাঁর কথায় বারবার ধ্বনিত হয় অকপট ও সাহসী হবার কথা। তিনি আমাদের সবার মনে সেই দুটি কথা অনির্বাণ শিখার মতো জাগিয়ে দিতে চান। তিনি মহিলাদের গৃহবন্দী জীবনে একেবারে পছন্দ করেন না। তিনি চায় তারাও সহজ ও সুস্থ স্বাভাবিকভাবে সমাজে নিঃসংকোচ বিচরণ করুক। এই সমাজ ক্রমশ জটিল হচ্ছে, তাই সুন্দর সুগঠিত জীবনশৈলীর প্রতিষ্ঠা আজ ঘরে ঘরে আরও তরভাবে প্রয়োজন হয়ে উঠেছে, যার মূল বুনিয়াদ হল মাতৃশক্তি।
সেই দিনটি ছিল 5ই এপ্রিল 2023। আশ্রমে কোভিড পরবর্তীকালে আবার লোকজনের ভিড় বাড়তে লাগলো। স্বাভাবিক ছন্দে ফিরল সব কিছু। ইষ্টকর্মে নতুন হাওয়া আনতে তিনি নিয়ে এলেন দীক্ষাপত্র সমীক্ষা, এই বিপুল কর্মযজ্ঞ। তার সুযোগ্য পুত্রগণ তাকে নবীন প্রজন্মের কলাকৌশল দিয়ে সর্বতোভাবে সাবলীল করে তুলতেন এই কাজে। তার আহ্বানে, তার দৈবী প্রেরণায় দেশ জুড়ে ঢেউ উঠেছে আজ। প্লাবন এসেছে ইষ্টকর্মের সময় নদীতে। সেই সুবাদে গত বছর জুলাই আগস্ট মাসে জুড়ে তিনি দেশের বিভিন্ন রাজ্য তথা জেলাভিত্তিক গুরুভাইদের নিয়ে সকাল সন্ধ্যা কর্মী বৈঠকের আয়োজন করেন। শ্রী ঠাকুরের ইচ্ছাকে বাস্তবায়িত করার লক্ষ্যে মানুষকে আপন করার কর্মযজ্ঞে সকল স্তরের সবাইকে সামিল করতে। এরই এক বছরের মাথায় এই 5ই এপ্রিল শ্রী আচার্যদেব হঠাৎই আশ্রমের ঘরে ঘরে খবর পাঠালেন, তিনি আজ সন্ধ্যায় সমস্ত আশ্রমিক মা বোনেদের নিয়ে একটি সভা করবেন। এই ডাক তো আশ্রমে অভাবনীয়, অভিনব বটে। চিরকাল তো পুরুষরাই সভা সম্মেলন করেছেন, বাইরের জগতের কাজ সামলেছেন, বিশ্বের উদার প্রকৃতির সঙ্গে বারবারই তাদের মেলবন্ধন। এই বিষয়ে মেয়েরা যে কোনোদিন কোনো ক্ষোভ প্রকাশ করেছে তা নয়, তবে কর্মচর্চার বলিষ্ঠ চলনে চলার সুপ্ত ইচ্ছাটি মনের মধ্যে কোথাও থেকে গেছিল তাদের। শুনলাম আজ সকালবেলায় মধ্যপ্রদেশ ও ছত্তিশগড়ের প্রায় 1000 জন মায়েদের সঙ্গে তিনি একটি সভা করেছেন। সেই মায়েরা বিপুল উৎসাহে নিজেদের উদ্যোগে একটি মন্দির তৈরি করে ফেলেছেন। আচার্যদেব তাই পরম আগ্রহ নিয়ে তাদের সকলকে সম্ভাষণ করেছেন। কিন্তু সেই দিনই দুপুরে আজ আমাদের আশ্রমের প্রতিটি ঘরে প্রতিটি মা বোনেদের সঙ্গে দরবার করার ডাক আসবে তার কাছ থেকে, এ আমরা কেউই কল্পনা করিনি। সামনে নাটমণ্ডপে গিয়ে সমবেত হলাম। সবার মনে উদ্গ্রীব কৌশল, কি বলবেন তিনি? দাদা নির্দিষ্ট সময়ে এসে নাটমণ্ডপে উপস্থিত হলেন। আমরা সকলেই প্রণাম করে বসলাম। সে এক অভূতপূর্ব দৃশ্য। অত বড় নাটমণ্ডপ গোটাটা থই থই করছে শুধু রং বেরঙের শাড়িতে, আর কেন্দ্রস্থলে উজ্জ্বল করে বসে আছেন এক শুভ্র বসন সৌম্য বরণ দিব্য মহাপুরুষ। মাইক রাখা হলো দাদার সামনে, অন করা হলো সুইচ। আমরা রুদ্ধশ্বাসে বসে আছি। কোনো রকম ভূমিকা না করে ঋজু মন্দ কণ্ঠ ভেসে এলো তার, আমার মনে হয় ডিপি ওয়ার্কে মায়েরা যতটা ভালো করতে পারবে তেমনভাবে ছেলেরাও পারবে না। বলেই উদাহরণ দিলেন সকালে আগত মধ্যপ্রদেশ ও ছত্তিশগড়ের মায়েদের। বললেন, সেই মায়েরা ঠাকুরের কাজের জন্য যেভাবে ঝাঁপিয়ে পড়ে কাজ এগিয়ে নিয়ে চলেছেন তা প্রশংসনীয় তো বটেই, অভাবনীয়। আমাদের উদ্দেশ্যে বললেন, মায়েরা সহজভাবে মায়েদের সঙ্গে মিশে যেতে পারে। ডিপি ওয়ার্ক অর্থাৎ পথভ্রষ্ট।